কত হুজুর কত দাওয়াত দিনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যাই যে কত সাতকিল বাস স্ট্যান্ড ইয়ো আমাকে এটা কত দাওয়াত দিন রাচ্চা বাসের তলে হুতিতে আয়ু। শেষমেশ হিজরতের আগে চাচা আব্বাসের কয়, আব্বাস আপনার তো বাইরে আছে প্রতিটি নটা বাই মোটা মোটা, আর আব্বা না মরে গেছে, তাগর নির্যাতনে তারা তো মারে মারে, আরে ক্যাডার রায় মারে, আর তো থাকতে পারিয়েন না। হিজরতের 2-3 দিন আগের ঘটনা। চলেন চাচা বাতি যাই গই কমলাপুর রেল স্টেশন হতিতে আইও, কেউ তো আগরে জায়গা দেয় না, হিয়াবে দাওয়াত দিও, সাদোয়ানোর দাওয়াত দিই, সাদোয়ানের তুলের তলে হতিতে আইও। এটা আলবাদাই অনেক হাদিস। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলা বলছে, আল্লাহ ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাআলার কবরকে নূরে মুনাওয়ার করো। কয় হুজুর এরপরে হিজরতের আগে আগে যাই যে কতিও কত দাওয়াত দিয়ম তো করে। তাইলে একজন ওলামায়ে কেরাম তার এটা নেশা হবে দাওয়াত দেওয়া, হাদিয়া কিতারে বেড়া এটা কটে যাবে না। মেইন আমাদের উজরত রয়ে গেছে আল্লাহর কাছে। লিল্লাহি তাকবীর। এই মাহফিলগুলো এক একটা নবুয়তি কাজ। এই মাদ্রাসায় মাহফিলটা করছে, আল্লাহ আমার এই মাদ্রাসাকে কবুল করো, যুবকদেরকে কবুল করো। এই মাদ্রাসাতে ছাত্রছাত্রী দিবেন, অত্যাধুনিক পড়া তারা পড়ায়, কোনো মাধ্যম নেই। আমি আগে জিজ্ঞেসি চাষা দোফা চলেনি কোনো মায়ের বিরুদ্ধে আর তৃতীয় মহাবিশ্বযুদ্ধ চলে রাজশাহীর পক্ষ থেকে। একদিকে আয়, একদিকে তোরা 810 কোটি যে মুইয়ে থাক থাক, তবে মাদ্রাসা থেকে মায়ের প্রত্যাহার হইতে হবে, ঠিক কিনা? আদর করবেন, ভালোবাসবেন, মনের মতো ভালোবাসবেন। ফিলিস্তিন হওয়ার মতো শিশু নাই, ভালোবাসা দেন, ইনশাল্লাহ তারা মানুষ হবে। মহাগ্রন্থ আল কোরআনের দায়িত্ব কার? আল্লাহ তাদের কলবে দিয়ে দিবে ইনশাল্লাহ। আল্লাহ আমার সকল নুরানি মাদ্রাসার শিক্ষক ছাত্র, তারপরে হেফজ মাদ্রাসার শিক্ষক ছাত্র সবাইকে তুমি কবুল করো। আসেন আবার ও আজে আই 40টা কইতে হইব, অপশন হবে 7টা গেছে। তো সম্পদের জন্য টেনশন কোনো দরকার নেই, এগুলা আল্লাহ যারে দয়া করে তারে দেয়। কেউ রাখিছে লাখ লাখ টাকা কামায়, ডোনাল্ড ট্রাম্প হাজার হাজার কোম্পানি আছে, তারপরে জুকারবার্গ ফেসবুক কোম্পানি দি পুরা পৃথিবী ধনী, এইভাবে আরো আরো কে আছে, বিল গেটস আছে না? তো বিল গেটের হইসাতে আয় কোথাইলে কাম হইব নি, আল্লাহ যারে চায় তারে দেয়, ঠিক কিনা? মিৎসুবিশি কোম্পানি আছে, আপেল কোম্পানি আছে, কম্পিউটার টয়োটা কোম্পানি আছে। কেন আই ওয়াজ করি তবু তো মাল কামায়, টয়োটা কোম্পানি আর কাছে গাড়ি বেশি হেতে মাল কামায় জাপান লই যাবে। তুই এটি চিন্তা করি লাভ আসেনি, আল্লাহ যারে চায় তারে দেয়, কথা ঠিক নেই? তো মাল আনলে তোরা টেনশন, পরীক্ষা টেনশন তোরা করি লাভ নাই। পরীক্ষা যারে মন চায় আল্লাহ করব, কারো ঘরে চাইলে পরীক্ষা ছাড়াই এ প্লাস দিয়ে দিতে পারে। ফয়সালা কার? ফাআম্মাল ইনসানু ইযা মাবতালাহু রাব্বুহু ফাআকরামাহু ওয়া না'আমাহু ফায়াকুলু রাব্বি আকরামানি। আল্লাহ যখন মানুষের পরীক্ষা করে, তারপরে নিয়ামত দেয়, সম্মান দেয়, মন্ত্রী, এমপি, প্রেসিডেন্ট সব কিছু বানায়, এটা তারে পরীক্ষার লাই। এবার বান্দা কয় হান সাবাই সাবাই বেনসন সিগারেট টানে, আল্লাহ দিছে খাইবার লাই, আল্লাহ না বইয়েছে পায়ে তো আল্লাহ পরীক্ষা করিয়ে।
ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি ওয়া আম্মা ইযা মাবতালাহু ফাকাদারা আলাইহি রিজকাহু ফায়াকুলু রাব্বি আহানা। কয় আমি যখন কাউকে পরীক্ষা করি তার রিজিক, রিজিক বলতে সহায় সম্পদ, নেতৃত্ব, কর্তৃত্ব, মাল দৌলত, বউ আসিল চার গা, মাল কমে গেছে আর বউ তিন গিয়ে গেছে গো, আর বাহিত কত লগে থাকবো কে? আয় হায়, আমি এভাবে কমাই আর বন্ধা আফসোস করি গো রব্বি আহানা, আর প্রভু আমার অসম্মানিত করছে, খবরদার এগুলো বলা যাবে না। আল্লাহ মাল দৌলত তুমি দিয়েছ, তুমি নিয়েছ, তোমাকে I love you, তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে। কথা ঠিক কিনা? আল্লাহ তোমার আমার ভালোবাসা কিন্তু করতে দাও, কথা ঠিক কিনা? তোমার আমার ভালো ভালো রে বাসা জানে সর্বজনে। উম্মতের চোখের মনি তুমি আমার সাতরাজারি ধন রে, তুমি আমার জীবন গো নবী, তুমি আমার জীবন। সুখে দুঃখে আমরা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভুলবো না, ঠিক না? পরীক্ষার ফয়সালা কার? এই 10টা কথা গেল। ধৈর্যশীলদের জন্য শুভ সংবাদ। মুসিবত আল্লাহর হুকুমে আসে, আয়াতটা বলতে পারলাম না। মৃত্যুর অনেকে টেনশন করে, মত জিয়ারও থাকবেন চলে যাইব, হয়াতের মরণ নাই, মরণের হয়াত নাই। যে যতক্ষণ যতটা যত মিনিটে মরবেন মরণে লাগবো। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। ও আমার বান্দারা, ও আমার বান্দারা, তোমরা তোমাদের নির্ধারিত সময় মরতে হবে। যদি সুরক্ষিত ক্যান্টনমেন্টেও থাকো, যার যখন যেথায় মরণ সেখানে মরতে হবে। কথা ঠিক কিনা? হ্যাঁ, মতের টেনশনে ঘুমিয়ে ঘুমাইয়ে না। আপনি হরা দিবেন ইমানের, কারে? আল্লাহ তুমি ইমানের সহিত আরে নিও, আল্লাহ তুমি আমার ইমানের সহিত নিও। মতের ডরা, মতের ডরা লাভ আছে, বাপ দাদাতে চলে গেছে, আইসেনি তারা? হ্যাঁ, আরে আইসেনি তারা? আইয়ে না। ও তো মাটির দেহ মাটি হবে, পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। এটা পূজাতে গায় কিন্তু একজন হিন্দু শিল্পী। আমি ইউটিউব শরীফে দেখছি, গুগল হযরত গুগল হুজুরের কাছে দেখলাম খুব গানটা খুব দারুণ লেগেছে। এটা একটু ইমানের নূর দিলে কিন্তু এটা ইসলামী গান হয়ে যায়, ঠিক কিনা? খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গড়ে, খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গড়ে, রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভয়। আমার এই গ্রামে হিন্দু ভাইরা বেশি আছে, তাদের সৌজন্য গানটা দিলাম আর কি, নয়তো তারা বদদোয়া দিবে, আফসারি ভাই আমাদের কথা কিছু বললো না, ঠিক কি রে? পচা দেহ ন, এই দেহটা কবরে গেলে আল্লাহ রুহ দিয়া দিবেন, আবার তার নখরা হাসর মাঠে জীবিত করে আপনাদেরকে জান্নাত দিয়া দিবেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানেন, শিরক থেকে যদি ফিরে আসেন। পড়ি আমরা আমিন। শ্মশান হবে শেষ বিছানা, রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে, প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ও মরা ছুতে নাই, এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, ও তো মাটির দেহ মাটি হবে, মাটির দেহ মাটি হবে, পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই। The body of the body of the we be dust, we be bound to ashes. This body is a rotten body, brother, where are your glory? This body is a rotten body, brother, where are your glory? ঠিক কিনা? Cremation will be the last bed you will be sleep. The birds will run away with your hawks. The living bird will fly away and will not be caught. If you die at night, in the morning we say die is dead. Then all your relative we say, then all your relatives will say, everyone will say son and daughter, This body is a roden body brother, where are your glory? আল্লাহু আকবার। তাহলে মৌতের চিন্তা করবেন নি? পৃথিবীর 810 কোটি মানুষ মৌতের চিন্তা অর্ধেক আধা মরা হয়ে গেছে গা। মৌতের যখন সাহাবা কেরাম দেখতো, I love you, thank you, I রে, I love you, I বেটা। হ্যাঁ, হুজুরের ছোট্ট সাহাবী, ইয়েমেনের গভর্নর, কি নাম? মুআয ইবনে জাবাল। করোনা হিসাবে যখন মরে করে করে বহুদিন ধরে তো আয় বেড়া, আয় বেড়া, এ তোর মাধ্যমে তো মহান মুনিবের সাথে আমার দেখা হবে, জান্নাতের খানা হবে। লিল্লাহি তাকবীর। মতের ডরাচ্ছি কেন? হ্যাঁ, আমি মতের I love you গোটা রাখি ভেতরে হেতে হাত ধর দায় আরো যাবি না, না আয় বেটা। টেনশন কুহুরি মুসলিম মিল্লাহ কোনোদিন টেনশন করতে পারে না, তাদের মুখে হাস্যোজ্জ্বল ভাবে ভেসে আসে আলহামদুলিল্লাহ। কেমন আছেন? জোরে বল। কেমন আছেন? ব্যবসা কেমন চলে? ছেলে মেয়ে বিদেশ কেমন আছে? রোগ শোক কেমন? স্বাস্থ্য কেমন? তোরা টেনশন বেটা, মহিলারা খালি টেনশন, এতিরা খালি টেনশন। আল্লাহর ঘুমের ওষুধ ব্যক্তিদের মুট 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 কুত্তা ফোন দেয় না। ও আফসারি ভাই, ও ওই আজ 3 মাস হাতে আমেরিকা গেছে, ও ওই আমার ডার্লিং এ ফোন তো দেয় না। ও ঠিক কিনা? তো ফোন দিবে সিম কেন না। মা বোনেরা টেনশন করে, বেশি হাল উতাস করে, বেশি খাই বেশি খাই, তখন রিজিক কমে যাবে কই। আগে এত তেল ছিল না, এত কারণ ছিল না। আব্বা কেরাসিন তেল দিয়ে এক সপ্তাহ বাতি জ্বালাতি। লজিং আসছিলাম হইবার সময় কেরাসিনে হেতা গোলা নয় তো এটা হারিকেন শেষ। কি গো তেল দেন না নাই কি গো, তারাও তো গরিব মানুষ। আর অন্তত আগ্রা খোলা তো বাতি, আগ্রা খোলার যাইবার আগে সেন্সর আছে, ফাঁক করে বাতি জ্বলে। আফসারি ভাই আসসালামু আলাইকুম, thank you, আমি না বাতি জ্বলে উঠেছি হারুন, কথা ঠিক কিনা? এখন তো তোর আর তারপরে এখান দিয়ে হালিমা দিঘির পেট্রোল পাম্পে যাইয়ে হুন্ডার এনে কাজ করে দি 4.5 লাখ টাকার হুন্ডা সার কোকে দিতাম, আহ গোলামের তিন জ্ঞান যাতে না হাতে আব্বা তেল তুই গেছে। আর আফসারি তো মানুষের পয়সাটি কোবাই লই হাতে আব্বা দেন না তেল, পাম্পে যাইয়ে হুজুর কোকে দিতেন, টাঙ্কি লোড, ট্যাঙ্কি লোড করো, 50 কে ঢুকো তেল লইলা, তোর আব্বার দেন না তেল। 810 কোটি মানুষ তো করে আল্লাহ আজকে চালাইছে কোটি কোটি গাড়ি দি, লক্ষ লক্ষ বিমান দি, এরোপ্লেন তুই গুগলে দিয়েছা, ফাঁকির মতো বিমানগুলো ওড়ে, জেট ফুয়েল গুলা চলতেছে, ট্যাঙ্ক গুলা চলতেছে, জাহাজগুলা চলতেছে। তোকে যে অন বটবটি চলে রে জেনারেটর, ওই হাতেও তেল খা।
যদি পদ্মা মেঘনা যমুনার মতো এত বড় নদীগুলা তেল দিয়ে প্রবাহ করে দিই, এরপরে একদিনে যত তেল তোরা খরচ করস 810 কোটি মানুষ, এই নদীও কুলাইতো না। তো আল্লাহ তো কয় বান্দা এর তো টেনশন, তুই আর আলহামদুলিল্লাহ না কইবি, আয় তোর তেল আরো বাড়াই দিও। একটা মানুষ আল্লাহরে পাত্তা দেয়নি, আল্লাহর হিসাবও তো করে না, নবীর কথা তো করে, নবী তো বহুত দূরে, আল্লাহরে করেনি। এই কারণে তোদের উপর আল্লাহর গজবের যে টেনশন। আল্লাহ 120 বার কইছে ওয়াল্লাহু গনিয়ুন, আয় তোমরা ধনী করিও। ইবলিস একবার হাম দিছে, আর শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা। হাসান বসরি রাহিমাহুল্লাহ তাআলা কো আল্লাহ 120 বার কইছে ধনী বানাই, শয়তানে একবার মেসেজ একটা দিয়ে দিছি, মেসেঞ্জারে কল দি করো গরিব হিসেবে দান করিচ্ছে, ও হেতের এক থ্রেডের লগে 810 কোটি মানুষ কাঁপে। মাগো এই ব্যাংক, সুইস ব্যাংক টেয়া থই, সিঙ্গাপুর থই, এই করাইয়া করাইয়া দুবাই থই, ওই হিয়ান্তু আনি হিয়ান্তু মুন্না সোরাল্লাহ দান হিয়ান্তু আনি হিয়ান্তু তো হিয়ান্তু হেতার মাটা তথ্য গোপন রাখিম। উমা এটা কিতা? এভাবে আগে ছোটবেলা কলেজে উঠতে ধান চুরি করতো, চুরি করি দই নাড়া দিয়ে যাইতো, 2-3 বস্তা চুরি করে করতো, জেডি ধান যে আব্বার হোটেল চুরি করছিলাম অবস্থা হয়েছে, বস্তা কিতাস চোরাই সব মাত্র দাম 10 সেরে না, কিতাবও কম জেডি দাম অন্তত 3-4 বন্ধুরা বস্তা 3 বস্তা আনলাম, বুঝি 3 বস্তাতে দাম 10 সের, ওর কথা করছে না কই দিন, তাতে কি করবো 3 মনের দাম 10 দিল এলা। এইভাবে সুইচ ব্যাংক লাগা তথ্য গোপন রাই কই কই দেখ সোরারা খালি টিয়া কন্মতো কন্মতো আমি দি হেতারা যেন অর্ধেক মারি দেয়, ক লাগবে না টিয়া দি দাও কসুক মাছ চলবো আওয়াজ দেন, ওরা ঘোষণা হাত করে দিই। এবার কিছু দুবাই তো সিঙ্গাপুর তো এসব টেনশনে ঘুমাইয়ে না, কিন্তু এত টিয়া, কিন্তু টিয়ার গোষ্ঠী গেলাম না, যাস আলহামদুলিল্লাহ, দেখবি টেনশন না, ইমানের সহিত মরণ হবে। আল্লাহ আমার মুসলিম মিল্লাতদেরকে তুমি কবুল করো, আমিন। রাগাচ্ছি কেন কইবি মাগো আমি কিতা কই এলা বালা কিছু কম যাইতো না, সময় কত দূরেছে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ধরো 14 নম্বর, টেনশন করে কোনো লাভ নেই, পরিকল্পনা কার? আমাবরামু আমরান ফাইন্না মুবরিমুন। তারা কি পরিকল্পনা করে নাই আল্লাহ করে, অতএব টেনশন করে লাভ নাই, সব কিছু পরিকল্পনা খেলায় কে? আল্লাহ। আল্লাহ গফারুল লিমা ইউরিদ। আঙ্গ বারাইফুর আঙ্গ বারাই ফাড়া জসিমউদ্দিন, তারপরে মিন্টার সবুজা হিডে হিডি লাগছে, ওর তোর কোবাল তুই কইলে হবো না যে ইচ্ছা কোব ও কোব দিয়ে লেলে কিতা করবি, কো হাতি কো হারিয়ম, ও তুই কইলে হইতো ন, কোন আই কইলে হইব, দোনগা মার্কেটিং লাগে। আল্লাহ কো তোরা দোনগা জিজ্ঞে কষ্ট কো কথা হইতো ন, আই জিডা কই হিডে হইব। ফাআলুল লিমা ইউরিদ। আপনার প্রভু যা ইচ্ছা করে তা করি ছাড়ে, করি ছাড়ে, করি ছাড়ে। মধ্যে দিয়ে আমরা টেনশন করতাম কোন দুঃখে, কথা ঠিক কিনা? পরিকল্পনা কার? তোর দরকার আছে নি 62 সাল 63 সাল তুই পরিকল্পনা করে টেনশন উঠতি। পরিকল্পনা আল্লাহ, আমরা কার্য টার্য প্ল্যান করছি, আল্লাহ বাস্তবায়ন অন্যায় করবেন। মরে গেছি আলহামদুলিল্লাহ, অসুবিধা নাই। তারপরে গলা ফাঁস দিয়েও লাভ নাই। 15 তুই টেনশন করতে করতে গলা হাসি দিয়ে লেবি, লাভ কিতা? মান কানা ইয়াজুন্নু আল্লা ইয়ানসুরাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ফালিয়ামদুদ বিসাবাবিন ইলা সামাই সুম্মা লিয়াক্তা ফালিয়ানজুর হাল ইউযহিবুন্না কাইদুহু মা ইয়াগীজ। সূরা আল হাজ্জের 15 নম্বর আয়াত। তোমাদের কেউ যদি টেনশনে জর্জরিত হয়, তারপরে হাতে নিজে নিজের উপরে মেজাজ খারাপ, জিড়ে ধরে ইড়ে খালি স্বর্ণ দিলে মারি হয়, সাতকিল দোয়ান লইছি দোয়ান খালি হুড়ি যায়, মেজাজটা খারাপ লাগে। আল্লাহ তুই হাইলে আসমানের দিকে রশি একটা হালাই হিয়ান দি, তারপরে কেরান দি তুই আস্তে আস্তে ওরস্ত হারবি নি, রশিটা টাঙ্গে কাটি দিচ্ছে তোরে কে উড়ায়, সব কিছু উড়ানি না মানে আর দায়িত্ব। তুই মধ্যে দিয়ে কিনলে টেনশন করস, তুই টেনশন করি তুই মরি গেলে আর কিতা। অতএব টেনশন করতে করতে আত্মহত্যা করলেও কোনো লাভ নাই, ব্যবস্থাপত্র সব আল্লাহর পক্ষ থেকে, কথা ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইবনে বতুতা বলেন, পৃথিবীর উত্তরাঞ্চলে একটি গোরস্থানে প্রবেশ পথে লেখা আছে, ওয়াসালাতিলুহুম সালিতিন আনহুম ওয়ার রুসুল ইযামু সারাত ইজামা। ওই গোরস্থানে, আজিমপুর গোরস্থানে ইবনে বতুতা পৃথিবীর উত্তরাঞ্চলে 1000 রাজা বাদশার কবর, 1000 রাজা বাদশার কবর নেম প্লেটে লেখা আছে। রাজা বাদশাহ গুলারে জিজ্ঞাও, এই জাবান মানে সম্মানিত রাজা বাদশাহ করে জিজ্ঞাও, এই মাথাতে তারা কত টেনশন করছে, কত টেনশন করছে। অনে মাথাগুলা আড্ডি হয়ে উড়ে দিছে, মাথার খুলি। এই মাথাতে টেনশন ঢুকাইয়েন না, এই মাথাতে 5G মোবাইলে নেট খালি জিকির দোকান, দরুদ দোকান, একামত দিনের কাজ দোকান, মানব কল্যাণ দোকান, বিভিন্ন ধর্মের মানুষের কিভাবে কল্যাণ করা যায়, রিজিকের কিভাবে ব্যবস্থা করা যায়, এগুলা মাথাতে ঢুকান, টেনশন ঢুকাইয়েন না। পড়ে থাকবেন আপনার মাথায় এটা আড্ডি হয়ে কবরে হসি থাকবে, লাভ হবে না, কথা ঠিক কিনা? জিজ্ঞেস করো কবরস্থ রাজা বাদশার ঘরে। তারপরে হিমাচল গাড়িগুলো ড্রাইভারের আল্লাহ জিকির করে, তসবিহ তাহলিল পড়ে, তারপরে নামাজের জন্য গাড়িগুলা ব্রেক দেয়, তাদের দাঁড়িয়ে আছে, আমি তাদেরকে ভালোবাসি। এই জিকির আজকার করলে এই অবস্থা যদি অ্যাক্সিডেন্টও মরে কোনো অসুবিধা নেই, জান্নাতে চলে যাইব। এই নবীকে দুরূদ দিলে আল্লাহ তাদেরকে টেনশন থেকে বাঁচায়। ব্যবসা দুনিয়ার কত হাজার কোটি টাকার মালিক, টেনশনে কোনোতে শান্তিতে নাই।
আসেনি? মাগো কিতা জানিও, মাগো কিতা জানি, মাগো, হ্যাঁ মাগো কিতাব লই আছে, ঠিক কি না? কোনো টেনশন করবি না, আছে কি হারামও কি, আলহামদুলিল্লাহ। তেমন মানুষ মিলবে না এই ধরাতে পে, যে ছিল আপন দুঃখীদের গরিবের, তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফের। আপন লোকের হাতে হায় মার খালেন যিনি, বললেন আবার খোদার কাছে ওরা বোঝেনি। আপন লোকের হাতে হায় মার খালেন যিনি, বললেন আবার খোদার কাছে ওরা বোঝেনি। কারণ তিনি ভালোবাসতে ক্ষমা করতে সব পাপীদের দুঃখীদের, তেমন মানুষ মিলবে না এই ধরাতে ফির। আল্লাহু আকবার। আমার সে রহমতুল্লিল আলামিনকে দরুদ দেব না, দেব না কাকে? আমি তাওয়াফে গোপন আমল আর কি বলি, সবসময় আমি দরুদ পড়ছি, দরুদ ছাড়া মজা লাগে না জিরবাতে। তাওয়াফে সার্বক্ষণিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দরুদ দিছি, এটা হইলে একটা ভালো লাগে। বিপদে মুসিবতে আপনি দরুদ পড়বেন। মসজিদে কোবার খতিব, আরে সুন্দর একটা নাম, ভুলে গেছি নামটা, ইউটিউবে আছে ওনার, ইয়াং বয়স, ভালো মানুষ, উনি হার্ট অপারেশনে গেছে মদিনাতে, এবার হাসপাতালে সিস্টার তারে ইয়া আব্দাল্লাহ সল্লি আলা নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কোন নবীর প্রতি দুরূদ পড়ো। সিস্টারে শিখাই দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামের। আল্লাহু আকবার। কেমন ইনজেকশন করবার সময়, অপারেশন করবার সময় কিনলে হুতরে বলান হুতরে আর আব্বা তো বলা তোমার যে তোর হংস দিব কলজার মধ্যে হুতে কি নিব না বউ নিব, বউ তো হুদা মিশে অ্যাম্বুলেন্স করে যার হুদা নগো মানুষে কি বইতে ইচ্ছে ডাকাত জামাইকে মরি যার কথা চাইতে জানো। আসল কথা তোর কথা নি তুই কোথান লাগবো। আমি হতে হতে এটি চিন্তা করি তো আল্লাহ আর কষ্ট আইসা লাগে আর বিপদের সময় শেষ বিপদ। আর এই আয়াতার করণীয় একটা দলিল দিছে 7 নম্বর, কান্নে এই টেনশন করি লাভ কি? ইমাম হুসেনের যখন কল্লাটা কাটে, দুঃখের সময় তো কোটি কোটি উম্মত আছে, কে কাল্লাই আইয়ে, অত কল্লা কাটা যাইব, হাসি যাইব, হাসি দিয়ে লক্কা লাগবে, চিন্তা করি লাভ কি? আমরা আল্লাহ আছে, টেনশন করিয়েন না। আল্লাহু আকবার। কি এক দর্শন গো মাগো, আধুনিক বিজ্ঞানী দিয়ে গেল আয়াদ আল কারনি। আল্লাহ বাংলার জমিন থেকে ডক্টর আয়াদ আল কারনির জন্য দোয়া করি, তুমি তাকে রাফে মঞ্জিল করো।
মাগো কোন জাতের রাইটার গো, কিতাবটা আরো 8-10 বছর আগে বাংলাদেশে অনুবাদ হয়েছে। আল্লাহু আকবার। আমরা যত কষ্ট আমি দেখছি, আমার একটা ঢাকা অপারেশনে ব্যাগ গেছে, আত্মীয় স্বজন ব্যাগ দোয়া কলমা হরে, তাই তুই তাই বড় অপারেশন কলজা কাফে বাইরে ইনজেকশন দেখলেও ডরে শেষ। ফেরেশতারা কবর আর মারণ লাগতো না, শুধু যদি একজনে এনে করাতানে আসসালামু আলাইকুম আসেন নি বেলা আসি বেলা, এটা কি তারে ওটা করাত কিনলে আনছেন হরে কই তুইছে আরোগ্য আইসে বাড়াই লই আইছে, কি রে আসসালামু আলাইকুম আফসারি ভাই কেমন আছেন, আসি বেলা তুই বাড়াই লেনছি কিনলে আনছেন হরে কই আরোগ্য গুরু জানছি আরোগ্য হ্যাঁ আসসালামু আলাইকুম আসেন বেলা আরোগ্য আনছে ফ্লাস কি রে এটা কি তাই হরে কই যদি আবার বেগুনে কয় আর মারবে কথা কোন লাগবে না, এটি দেই ডরে শেষ। সত্যি এটা ওয়াজের জন্য বলি না, আমি ইনজেকশনের সুই দেখলে আমার হার্টবিট বাড়ি যায়। তাই আল্লাহরে কইছে আল্লাহ হুদে মিশে এতেরে এসব বালা বালা রোগ দিন মারি কোনো লাভ নাই, টিয়া যদি নিতে চাও সিস্টেম করে অন্য রকমের জরিমানা করা লাইও, আর দেহের দিন যত চালাইও না, আর কোনো ইমান টিমান রাখতে ইতার নো, ওই তুমি আরে সিস্টেম করে একটা গ্রেস দিয়ে আরে বাস করাইও, আই শেষ আই হেতার নো ডরে আছি আই. হে দিন না গলা ব্যথার লাই ডক্সিন ডুগা খাই অন বুক উড়াইতে পারি না, প্যারাসিটামল খাই না ডরে, হামদর্দ কোম্পানির হ্যানফি ওষুধ দেখাই, প্যারাসিটামল হ্যানফি করছে, আল্লাহ হামদর্দ কোম্পানিকে তুমি কবুল করো, দারুণ একটা ওষুধ।
আমিন।
আয় তো কারো করলে দোয়া করলেও কস আয় দালালি করি, ফটো করলে দোয়া করলে কয় হেতারা জানি ফিরি খাবায়। সন্ধ্যা হোটেলের ইকবাল ভাই আর বন্ধু মানুষ, তার বাইলে আয় দোয়া করতে না কি করি, হেন রাত বিরাট ব্যাগের লই হান্দাই হান্দাই খাই, তো তুই হচ্ছে খাবা। তা হামদর্দ দেখি আরে কিতা দিছে, আমি খেয়াল করছি এই ওষুধগুলো আমাদের মতো দুর্বলদের জন্য। ইউনানি সুলাইমান আলাইহিস সালামের এই প্রজেক্ট, আল্লাহ হামদর্দ ইউনিভার্সিটিকে তুমি কবুল করো, এটা ওয়াকফ স্টেটের সম্পদ। আরো যারা ইউনানি দাওয়াখানা খুলছে আমাদের এই ওষুধগুলো দরকার, এটা আপনাদেরকে বোঝার জন্য বলছি। দেখবেন প্রত্যেক থানাতে তাদের বিক্রয় সেন্টার আছে, যাইয়েন, অনেক ভালো ভালো মেডিসিন আছে তাদের, যেটা সায়েন্স ফেল, গাছগাছালিতে আল্লাহ এমন শক্তি দিছে। আমিন গো। আবার যাইবি যাইবি। বদর যুদ্ধে যে নবীজি ওই যে গিরা গারা কাটা গেছে, এবারে বদরে গেছে দেখো ফরিদগঞ্জ রোগা এক বোতল দিছে আর 300 রিয়াল, এর দূরে কষ্ট দুঃখ করলাম এটা কিতা, ওই বদর যুদ্ধে যে হাড়ি যেত কোবাল হয়তো মাথা হাড় আলাইতো, এইটা ওষুধ এটা লাগা দিলে তারপরে হাড়া হুয়া বেগ বালা এটা জয়তুনের তেল দিয়ে লাগাইয়েন। তাইলে সে সময় সায়েন্স আছিল, সায়েন্সের নাম গাছগাছালা, সায়েন্সের নাম লিল্লাহি তাকবীর। কষ্ট হয়নি? আমি মন থেকে এ কথা যে আমি বলবো আজ জীবনে বলি না, আল্লাহ হামদর্দ ল্যাবরেটরিজকে তুমি কবুল করো। প্রত্যেক ইউনিয়ন পর্যায়ে হামদর্দ ল্যাবরেটরিজ যাতে বিক্রয় কেন্দ্রটা আল্লাহ তুমি দাও। আমি অনেকগুলো ওষুধ তাদের খেয়েছি, মাশাআল্লাহ ভালো, সব কোম্পানি ভালো আলহামদুলিল্লাহ, তাদের কোনো প্রচার প্রসারণা নাই, কিন্তু জ্ঞানীরা তাদের ওষুধ খায়। দেখবেন বড় বড় স্কলাররা তাদের ওষুধ খায়।
আবার দোয়া করি আল্লাহ হামদর্দকে তুমি কবুল করো।
আমিন।
এটা আমাদের দেশের একটা জাতীয় সম্পদ। ভালো জিনিসকে তুলে ধরবেন, ভালো জিনিস চুরি করি করি খাইয়েন না, আরেকজনের কইয়েন, কারণ আরেকটা মানুষ উপকৃত হবে। তো প্রিয় বন্ধুরা, কোন কথা বলছিলাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ কি করে? টেনশন দূর করে।
দূর করে।
রাসূলের নামের মধ্যে বরকত। ও মহিলা, এ সিস্টার, ওনারে কইতেছে আবু তালাইব, আরে সুন্দর একটা নাম, আমার মনে আসতেছে না এখন, অনেকদিন হয়ে গেছে তো। তারপরে ওনারে বলতেছে দুরূদ শরীফ পড়ো, ও আমি চোখের পানি ছাড়িয়ে দিছি। মূল বিপদের সময় আল্লাহ ছাড়া কেউ নেই। এই যে কবরে আর এত জানাজাতে তোরা যাবি, আইডি ফাত্তা দিনি, দুনিয়াতে আর খালি বাঁশ দিতে আসো। ফেসবুকে স্ট্যাটাস একখান দিলে কাল্লা 400 গালি গালাজ করছে। আরে 5 ডিসেম্বরের মাহফিল বন্ধ। তারপরে এটা 6 নম্বর 7 নম্বর টেনশন দূরে, এটা একটা অপশন, কিন্তু আমি সিরিয়ালে কইতে পারি না আর কি। আমেরিকার এক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের কত গালি গালাজ, কত হাজার হাজার সিডি দিছে, এমনি এটি চায় না, চান না দেখো সময়টা কো। মৌদুদি রহিমাহুল্লাহ তাআলার অকথ্য ভাষা গালি গালাজ দিত, আপনি তো জবাব দেন না, পরে বাইরে বালাটা লেইয়ে তো কুলে না, জবাব দিতেন কতক্ষণে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো 5 ডিসেম্বরের প্রোগ্রাম বেড়ার একটা এও দিয়ে রয়েছে অগ্রিম, মেঘের কারণে ক্ষেতের মধ্যে হানিয়ে দূর। তাই স্ট্যাটাস দিছি এই জন্যে কেউ যদি আমার কোনো বাইরা হাজার হাজার মানুষ মাদ্রাসাত যায় ডিস্টার্ব করে, আরে মারি এল দাওয়াতের লাই এল নাই ফেসবুকে দিয়ে দিছি, তোমরা হোয়াটসঅ্যাপে সংযোগ দাও। তো এই 10 মিনিটের ভিতরে এটা ফুলফিল হয়ে গেছে, আল্লাহুম্মা আমিন। এক দাখিল মাদ্রাসার লই গেছে গা। তো এই যে তোরা মুসলমানেরা 400 লোকে গালিগালাজ করছে, তাই স্ট্যাটাস দিয়ে হুতি গুম গেছি, কোথা তুড়ি ফিয়েছে জিজ্ঞেসে কারবার হয়ে গেছে। আমার খেয়াল হলো পয়গম্বরগণ খুঁজি খুঁজি দাওয়াত দিত, ইও হাই কত দাওয়াত দিও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দাওয়াত দিছে। তৎকালীন যুগের সেরা বিবিসি, সেরা ভয়েস অফ আমেরিকা, সেরা মিডিয়া ছিল। সাফা পাহাড়ে উড়ি হুজুরে পতাকা টাঙ্গা দিছে চ্যানেল থেকে, টেলিভিশন থেকে আজকে খবর হইব, হুজুর ওয়াজ করব, সব মানুষ আইসে, স্ট্যাটাস দিয়ে দিছে। আর দিয়া হুজুরে যখন কলমার দাওয়াত দিছে, হুজুরের